চলে এসেছি আজ চিংড়ি মাছ সিরিজের ষষ্ঠম রেসিপি নিয়ে। আর শুরুতেই বলে রাখি, গত দুদিন শরীরটা খারাপ থাকার জন্য দুদিন রেসিপি সিরিজটা কন্টিনিউ করা হয়নি, দুদিন গ্যাপ দিয়ে আবার চলে এসেছি। আর চিংড়ি মাছের মালাইকারি কিন্তু বাঙালিদের একটা Emotion যাকে বলে, তাই না? তাই ভাবলাম চিংড়ি মাছ সিরিজ করব, অথচ তাতে মালাইকারি থাকবে না, তা কেমন হয়? তাই ফ্রিজে ছিল গলদা চিংড়ি, আর তাই আজকে তোমাদের সাথে ইজি একটা গলদা চিংড়ির মালাইকারি রেসিপি নিয়ে চলে এসেছি। এই দেখো, সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি গলদা চিংড়ি, আর চিংড়িগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তবে দেখো, কয়েকটা চিংড়িতে কিন্তু এখানে আমি স্যাটে স্টিক লাগিয়ে দিয়েছি যাতে চিংড়িগুলো সোজা থাকে, আর কয়েকটা চিংড়িতে লাগাইনি। তার কারণটা কি সেটা বলি। অ্যাকচুয়ালি দেখবে চিংড়ি মাছগুলোকে যাতে দেখতে ভালো লাগে সেই জন্য তো আমরা এরকম কাঠি দিয়ে সোজা করে রাখি, কিন্তু খাওয়ার সময় কিন্তু অনেক ঝামেলা হয়, বিশেষ করে ছোট বাচ্চাদের ক্ষেত্রে। সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করব একটা ট্রিক্স, যেটাতে কাঠি ছাড়াই চিংড়ি মাছ সোজা থাকবে। হ্যাঁ, হয়তো 100% থাকবে না, কিন্তু একেবারে গুটিয়েও যাবে না, মানে অনেকটাই কিন্তু সোজা থাকবে। আর সেটা কিভাবে হবে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে তার আগে এই দেখো, একটা গলদা চিংড়ি নিয়ে তার চোখের কাছ থেকে কেটে বাদ দিয়ে দিয়েছি যাতে দাঁড়াগুলো বাদ চলে যায়। এবার পেটের কাছের খানিকটা খোসা এরমভাবে ছাড়িয়ে নিচ্ছি, মাথার থেকে খোসা ছাড়াবো না, লেজের কাছটাতে রেখে দেবো। এই যে ঠিক এইভাবে করে নেব। এরপরে যেটা সেটা হলো এই যে মাঝখানে যে কালো সুতোর মতো অংশটা থাকে সেটাকে বের করে ফেলে দেবো। এরপর একটা স্যাটে স্টিক নিয়ে চিংড়ি মাছের মাথার কাছ থেকে ঢুকিয়ে সুন্দর করে এটাকে একদম লেজ অবধি নিয়ে গিয়ে বাইরে আরেকদিকে অংশটা বের করে দেবো। আর স্যাটে স্টিক না থাকলে যে কোনো কাঠি দিয়ে এই কাজটা করতে পারো। কয়েকটা মাছে এই মোটা মোটা দাঁড়াগুলো ছিল, এগুলোকে পুরোটা বাদ দেবো না, শুধু মুখের কাছের এই হুকের মতো অংশটা কেটে বাদ দিচ্ছি। এগুলো না খেতে বেশ ভালো লাগে, তাই এই দাঁড়া দুটো রেখে দিলাম। এইটা তো গেল একরকম। এবার তোমাদের দেখাই আর এক রকমভাবে। সেটা হচ্ছে এই যে একইভাবে প্রথমে চোখের কাছ থেকে সুর সমেত এই দাঁড়াগুলো বাদ দিয়ে দিচ্ছি। আর এই মাছটার যেহেতু মোটা দাঁড়া নেই সেই জন্য রাখারও কোনো কিছু নেই, পাগুলোকেও কেটে বাদ দিয়ে যেরকম আমরা করে থাকি, মানে পেটের কাছের খোসাটা বাদ দিয়ে দেবো, মাথা আর লেজের কাছের খোসাটা রেখে দেবো। আর তারপর পিঠের কাছটা সামান্য একটুখানি চিড়ে কালো যে সুতোর মতো অংশটা সেটাকে বাদ দিয়ে দিচ্ছি। এরপরে কিন্তু খুব সাবধানে এই কাজটা করতে হবে। সেটা হচ্ছে সবার প্রথমে মাছটার পেটের দিকটায় যতগুলো সম্ভব এরকম সাবধানে সরু সরু কাট করে দিতে হবে ছুরি দিয়ে। তবে খেয়াল রাখবে বেশি ডিপ কাট না হয়, তাহলে পরে মাছটা আবার ভেঙে যাবে মাঝখান থেকে। আর একইভাবে পিঠের দিকটাতেও কিন্তু আমি এরকমভাবে ছোটো ছোটো কাট লাগিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু মাছটা ভাজার সময় একেবারেই ছোট হয়ে গুটিয়ে যাবে না, অনেকটাই সোজা থাকবে। আর তাহলে খাওয়ার সময়ও ঝামেলা নেই কাঠি বের করার। যাই হোক, মাছ তো কাটা ধোয়া বাছা হয়ে গেল। এবার দেখো একটা ফ্রাইং প্যানে আমি এখানে 4 চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি, আর তারপরে তার মধ্যে দিয়ে দিলাম খানিকটা নুন আর হলুদ। এবার এটাকে ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে এক এক করে চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। তোমরা হয়তো ভাববে চিংড়ি মাছের মধ্যে নুন হলুদ কেন মাখালাম না।
আসলে চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে মেশাতে গেলে অনেক সময় দেখবে মাথাগুলো খুলে খুলে যায়, আর এতে করে চিংড়ি মাছের মধ্যে নুন হলুদও ঢুকবে, অথচ মাথা খোলার ভয়ও থাকবে না। এবার মাছগুলো হালকা একটু করে ভেজে তুলে নিচ্ছি। খেয়াল রেখো কড়া ভাজা যেন না হয়। আর এই দেখো, দেখলে কাঠি ছাড়াও কিন্তু মাছগুলো অনেকটাই সোজা রয়েছে, তাই না? এবার সব মাছগুলো তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো নারকেল কোড়া, আর তার সঙ্গে 3-4টে এলাচ, সামান্য একটু দারচিনি আর একটা শুকনো লঙ্কা দিয়ে 1 সেকেন্ড মতো একটু সতে করে নেব ফোড়নটাকে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ আদা রসুন আর লঙ্কার পেস্ট রয়েছে। ভালো করে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে 3 চামচের মতো পেঁয়াজ বাটা রয়েছে। পেঁয়াজটাকে ভালো করে 2 মিনিট একটু সাঁতলে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ হলুদ আর স্বাদ মতো লবণ। দিচ্ছি 1 চামচের মতো জিরের গুঁড়ো, হাফ চামচের মতো ধনের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবগুলোকে দিয়ে ভালো করে আবার মিক্স করে নিচ্ছি আরও একবার। একটু কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে টমেটো বাটা, এটাও প্রায় 3 চামচ মতো রয়েছে। টমেটো বাটাটা দেওয়ার পরেও কিন্তু এটাকে 1 থেকে 2 মিনিট মতো ভালো করে সাঁতলিয়ে নেব। যখন দেখো এরকম তেল ছেড়ে আসবে সেই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ ফ্যাটানো টক দই। দইটা দেওয়ার সময় গ্যাসের আঁচ একদম কমিয়ে রাখবে। এরপরে এটাকে ভালো করে আরও একবার সাঁতলে নেওয়ার পালা। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ চিনি। চিংড়ি মাছের মালাইকারিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, মানে ওই ঝাল মিষ্টি টাইপের। এরপরে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। মাছগুলো খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, হালকা হাতে ফ্রাইং প্যানের চারপাশে ছড়িয়ে দিতে হবে। আর এরপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 কাপ পরিমাণ নারকেলের দুধ। এরপরে আরও 1 কাপ জল দিয়ে দিচ্ছি, এটা ওই বাটি ধোয়া জলটাই দিয়েছি। খুব হালকা হাতে মাছগুলোকে একটু নেড়ে চেড়ে দেবো, উল্টে পাল্টে দেওয়ার খুব বেশি প্রয়োজন নেই, কারণ চিংড়ি মাছ জানোই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ভাজার সময় তো হয়েই গেছে। আর বাকিটা এখন ওই 3 থেকে 4 মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে, ঢাকা দেওয়ারও প্রয়োজন নেই। দিয়ে দিলাম হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো। এরপরে এটাকে জাস্ট 2 থেকে 3 মিনিট একটুখানি রান্না করে নিলেই কিন্তু মালাইকারি রেডি হয়ে গেল। এই দেখো, এবার উপর থেকে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি, কারণ চিংড়ি মাছের মালাইকারি বলে কথা, তাই না? যাই হোক, রান্না তো কমপ্লিট হয়ে গেল। এবার গরম গরম ভাত আর তার সঙ্গে গলদা চিংড়ির মালাইকারি, লাঞ্চ তো পুরো জমে ক্ষীর। তাহলে চলো টাটা আজকের মতো। আর তোমরা রেসিপিটা ছেড়ে যাওয়ার আগে যদি ভালো লাগে তাহলে জানোই কি করতে হবে। হ্যাঁ, একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। যারা এখনও পেজটা ফলো করোনি প্লিজ একটা ফলো করে রেখো, আর অল নোটিফিকেশান বাটনটা অন করতে ভুলো না কিন্তু। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন আরেকটা চিংড়ি মাছ সিরিজের রেসিপি নিয়ে।